তাইলে বলো ভাই আমার আমি ছেড়ে দিতে রাজি না আমি কিন্তু এটা আমাদের বোঝা উচিত কেন কুনা করবা ভাইয়া তোমাদের অগণিত ছেলের চেহারা দেখলে বোঝা যায় তোমরা নামাজ পড়ো না তোমাদের চেহারা দেখলে বুঝ তোমাদের তোমাদের চেহারা চেহারা কালো তোমরা যারা বেনামাজি তোমাদের চেহারা নির্দয় মতো এই চুল ফ্যাশন না ভাইয়া বেনামাজি তোমাদের এই চুল যেগুলো এই বড় এগুলো কোনো ফ্যাশন নয় পৃথিবীর কোথাও এটা কোনো গবেষণায় এটা কোনো সৌন্দর্য হিসাবে স্বীকৃতি পায় না এটা এক ধরনের পরাজিত মানসিকতা ও সভ্যতা এই জন্য ভাই সময়কে কাজে লাগাও জিন্দিকে কাজে লাগাও তাহলে আফসুস করতে হবে দুনিয়াতে এই নারী ছবি অস্থির দৃশ্য নিয়ে যারা জীবন কাটায় দুনিয়া তো তার লাঞ্ছনা হয় একসময় প্রয়োজনের মুহূর্তে শারীরিক সক্ষমতা আর থাকে না কষ্টই পায় দুকে মরে দুঃখে দুকে অন্ধকারে কাঁদে এই জন্য আমি অনুরোধ করলাম বুঝলে তো বুঝবেই না বুঝলে নাই চারিত্রিক অধপতন সবচেয়ে বড় অধপতন নারীর লোভ নারীর আসক্তি এটা জীবনের সবচেয়ে বড় পরাজয় অশেষ অশেষ ফেত্তাকুদুনিয়া নিসা নবীজি একটা আশ্চর্য হাদিস বলছে উম্মদ গোটা দুনিয়ার ফেতনা থেকে বাঁচো আবার আলাদা বলছে এবং নারীর ফেতনা থেকে বাঁচো মানে গোটা দুনিয়া মিলাইয়া যতটা বড় ফেতনা নারীর যদি এটা এটা গোটা দুনিয়ার চাইতে বড় ফিতনা বাকি সব ক্ষতি পোষাইতে পারবা কিন্তু চরিত্রের এই ক্ষতি আর পোষাইতে পারত না যার চরিত্রের অধপতন হয়েছে ক্যারেক্টার ইজ লাস্ট এভরিথিং সব্রিথিং সব শেষ আল্লাহ তাআলা কোরান করিম এবং চনওয়ালা তকরাবুজ জেনা জেনা ব্যাবিচারের কাছেও যে কোনো নারীর দিকে তাকানো যার প্রতি দেখার অনুমতি নেই এটা জেনা চোখের কোন নারীকে চুঁয়ে দেখা অবৈধভাবে এটা ছাতের জেনা কোন নারীর সাথে অবৈধ কথা বলা মোবাইলে হোক আর সরাসরি হোক এটা মুখের জেনা জবানের জেনা কোন নারীর উদ্দেশ্যে সামনে হেঁটে যাওয়া পা দিয়ে এগিয়ে যাওয়া এটা পায়ের জেনা আল্লাহ রসুল বলছেন কোন নারীকে নিয়ে জল্পনা কল্পনা করা এটা অন্তরের জিনা আর লজ্জাস্থান দ্বারা যে জেনা করে এটাও জেনা এই জন্য নারীর প্রতি আসক্ত ব্যক্তি এ জেনাকার ব্যাবিচার এই জন্য এটা মনে রাখতে হবে স্বামী স্ত্রীর সম্পর্ক ব্যতীত অন্য যে কোনো সম্পর্ক এটা প্রেম নয় ভালোবাসা নয় এটাকে ভালোবাসা বলে না এটাকে মহাব্বত বলে না তুমি বললেই হবে না ওই সিনেমার নর্ত কি বলছে প্রেম স্বর্গীয় গড গিফটেড আমরা চাঁদ সাক্ষী সুরুজ সাক্ষী তোমার কপালে বাড়ি আমার কপালে জুতার বাড়ি চলো দুইজন হু এগুলো কি অসভ্যতা এটা প্রেম নয় বিবাহ বহির্ভূত নারী পুরুষের যেই কোনো সম্পর্ক এটা জেনা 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 বেবিচার বেবি চার বেবি চার আর আল্লাহ ওয়াদা করছে কোরআনে বেবিচারী শোন ইউ দা আফ লাহুল আজাব উয়াও মাল কেয়ামা আল্লা বলছে হে জিনা কারি বেবিচারী হাস্যরের ময়দানে তোরে আমি ডবল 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 রিডবল রিডবল রি ডবল তোরে শাস্তি দে ইউ মানে ডবল ডবল অয়াখলুদ্ফি হি মুহানা এ সুরাফুর কানের আয়া آيات (وَالَّذِينَ لَا يَدْعُونَ مَعَ اللَّهِ إِلَهًا آخَرَ وَلَا يَقْتُلُونَ النَّفْسَ الَّتِي حَرَّمَ اللَّهُ إِلَّا بِالْحَقِّ وَلَا يَزْنُونَ (الزِّنَا)